পটুয়াখালীতে মাহফিল উপলক্ষে স্থানীয় বাজারে বেড়েছে লোকজনের চাপ। ডক্টর মিজানুর রহমান আজহারী আগমন উপলক্ষে পটুয়াখালীতে মানুষের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। মাহফিলে অংশ নিতে দেশে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এসে পটুয়াখালীতে জড়ো হয়েছে। এতে চাপ বেড়েছে স্থানীয় আবাসিক হোটেলগুলোতে। সেখানে পাওয়া যাচ্ছে না কোনো ফাঁকা কক্ষ। শুক্রবার চব্বিশে জানুয়ারি সরজমিনে দেখা যায়, ইতিমধ্যে শহরে দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে। এতে ভিড় বেড়েছে শহরের সব স্থানে। পটুয়াখালী হোটেল পার্কের ম্যানেজার শুক্রবার দুপুর নাগাদ কোনো রুমই ফাঁকা নেই বলে জানিয়েছেন। এমনকি শহরের সব হোটেলেই লোক পরিপূর্ণ। বাসাবাড়িগুলোতে অতিথিদের আনাগোনা বেড়েছে বহুগুণ। স্থানীয় বাজারগুলোতে ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্য ও কাঁচা বাজারে ক্রেতাদের উপস্থিতির জন্য মানুষের তুলনায় কয়েক গুণ বেড়েছে। স্থানীয় পর্যায়ে মাহফিল শেষ প্রস্তুতি দেখতে দলে দলে ভিড় করছেন সাধারণ মানুষ। বিভিন্ন পণ্যের পসরা সাজাতে ব্যাপক উদ্যোগ নিয়েছে দোকানিরা। পাশাপাশি এত মানুষের চাপ সামলাতে প্রস্তুতি নিচ্ছেন ব্যবসায়ীরা। বাজার করতে আসা এক ক্রেতা জানিয়েছেন, তার বাসায় পনেরো জন অতিথি এসেছে। তাদের খাবারের ব্যবস্থা করতে বেশ কিছু কেনাকাটা করতে হচ্ছে। শনিবার পঁচিশ জানুয়ারি মাহফিল অনুষ্ঠিত হবে এবং এতে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতির আশা করা হচ্ছে। আয়োজক কমিটির পক্ষ থেকে মাহফিল সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।